লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবি। সাজ্জাদ সাহেব, সাজিদ সাহেব, অতি দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত চোখের সামনে হাজির হন। সম্মানী চেয়ারের ভিতরে এসে বসবে, সোফার ভিতরে বসবে। হুজুরদেরকে দেখতে পাও?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর, এই তিনটা জিন এই যে ডিস্টার্ব করে এই রুগীটাকে কেন দেখেন তো, এরা কি মুসলিম? হুজুর কি বলে?
জি।
মুসলমান তেনোটা?
জি।
তাই তেনোটা মুসলমান কেন ডিস্টার্ব করে? এই রুগীরা মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, প্রায় সময় অস্থিরতা ভোগ করতেছে, বাচ্চা পেটে। কি বলে হুজুরে?
কিছু বলে না।
হুজুর কথা বলেন না কেন? হুজুর কয়জন দেখতেছেন?
তিনজন।
কেন তিনজন আসবে? সাজ্জাদ সাহেব, সাজিম সাহেব, আপনারা আর বাহিনী আর তা কই? আচ্ছা, তিনজনই আপনারা তথ্য দেন। ওই খাঁচার ভিতরে যে তিনজন, সেই তিনজনই?
জি।
এছাড়া আসে না অন্য কেউ?
জি না।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ। আল্লাহ তাদেরকে বাধ্য করে খাঁচার ভিতরে, সম্মানের চেয়ার ভিতরে বসবে। সাজ্জাদ সাহেব, সাজিম সাহেব, অতি দ্রুত, অতি দ্রুত এই রুগীর চোখের সামনে আসেন। অন্য কোনো হুজুরদেরকে দেখতে পান?
জি।
হুজুরদেরকে আল্লাহ সোফার ব্যবস্থা করা হোক, সম্মানের চেহারা ব্যবস্থা করা হোক। আল্লাহ তার উত্তম চেয়ার। আল্লাহু আকবার। তারা চেয়ারের ভিতরে বসছে।
জি।
হুজুর, সালাম আপনাদেরকে দিছিলাম মনে হয় আগে, নাকি কইতে পারিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। বস হুজুরে।
জি।
হুজুর, এই রুগীটার এই যে তিনটা জিন আমি ধরে আনছি, দেখেন তো এই তিনটা জিন কি ডিস্টার্ব করে কেন? রুগীটার মাথা ব্যথা থাকে প্রায় সময়, পেটে ব্যথা থাকে। হুজুর কি বলে?
কিছু বলে না।
হুজুর, এরা কি ভালো? এই যে তিনজন ধরে আনছি, খাঁচার ভিতরে রাখছি, এই তিনজন কি ভালো?
জি না।
ভালো না? এ তোমরা মুসলমান হবা? কি বলে, খাঁচার ভিতরে তোমরা মুসলমান হবা?
জি না।
মুসলমান হলে কালেমা পড়ো, কালেমায়ে তাইয়্যিবা পড়ো। তুমিও পড়ো, রুগীও পড়বে। কালেমায়ে তাইয়্যিবা।
কালেমা তাইয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
খালেস দিলে যদি তওবা করে ইনশাআল্লাহ খাঁচার থেকে এই তিনজন বের হবে, যারা যারা ঈমান আনছে খালেস দিলে। বাকি তিনজনের ভিতরে যদি খালেস দিলে কেউ ঈমান না আনে তারা খাঁচার ভিতরে থেকে যাবে। ইসলাম, আল্লাহু আকবার।
কয়জন বাইরে হয়েছে খাঁচার থেকে?
তিনজন।
তিনজন বাইরে হয়েছেন?
জি।
সবাই হাত পাতেন, যারা বসা আছেন তারাও হাত পাতেন। এই হুজুর আপনারা সবাই হাত পাতেন। সবাই খাবার পাইছে দেখেন?
জি।
সবাই খান, বিসমিল্লাহ বলে খান। খাইতেছে?
জি।
খাওয়া শেষ হলে বলবেন। খাওয়া শেষ হয়েছে?
জি।
হুজুর পানি খাবেন? কেউ পানি খাবে?
জি না।
পানি খাওয়া লাগবে না? এই নতুন তিনজন যারা নতুন মুসলমান হয়েছেন আপনারা হাত পাতেন, এবং যাদের অস্ত্র এবং পোশাক দুর্বল হয়ে গেছে সবাই হাত পাতেন। ইয়ার নতুন তিনজনের হাতে পোশাক গেছে, অস্ত্র গেছে।
জি। জি।
আপনারা এই অস্ত্র হাতের থেকে ওই পাশে যারা আছে তাদের কাছে দিয়ে পোশাক পরেন। পরছে?
জি।
অস্ত্র হাতে নেন, নিচে।
জি।
এই সাজ্জাদ সাহেব সাদিম সাহেবের দলে থাকবেন। হুজুর আছে?
জি।
হুজুর আপনার দলের ভিতর নিয়ে নেন, এবং ওই ওরা যদি কোনো প্রকারে মানুষের ডিস্টার্ব করে তাহলে আপনি অবশ্যই বিচার করবেন, তারা যেন কোনো প্রকারে মানুষের কষ্ট না দিতে পারে। আপনারা সবাই সঠিক দিনের পথে চলবেন তো ইনশাল্লাহ? সবাই কি বলছে?
জি।
আপনাদের বাচ্চা কাচ্চার জন্য ইনশাল্লাহ কিছু রিজিকের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করলে। তার আগে আমাকে একটু কিছু তথ্য দিতে হবে, একটু সবাই বসেন। এই যে তিনজন পরে মুসলমান আছে তাদেরকেও সোফার ব্যবস্থা করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তারা বসে স্যারে?
জি।
জি। আপনি হুজুর একটু শুনেন, আমিনুল ইসলাম সোহান আমার মাদ্রাসার শিক্ষক, তার মা নাম হয়েছে হেলেনা বেগম। পাইছেন হুজুর? পাইছেন?
জি।
হুজুর এদের কোনো জাদু টোনা বান কুফুর আছে কিনা দেখেন তো কোনো?
জি।
কয়টা আছে নিয়ান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কয়টা পাইছেন?
দুটা।
তাদের ঘরের ভিতরে তাদের ফ্যামিলিটা টোটাল একটা চেক দিয়ে আসেন, কার কার শরীরের ভিতরে কয়টা জাদু টোনা আছে।
জি।
ওই নাদিম নামে একটা ছেলে আছে, তার বড় ভাই। পাইছেন?
জি।
তার শরীরে কয়টা?
তিনটে।
সব নিয়ে আসেন। জিন আসেনি?
জি।
কয়টা জিন
দুইটা।
নিয়ে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই তিনটে খাঁচার ভিতরে ঢুকছে?
জি।
আর ওদের ফ্যামিলির ভিতরে আর কোনো জিন আছে?
জি না।
দেখেন সোহানের কোনো জিন টিন আছে?
জি না।
জাদু টোনা?
জি না।
ওর মার?
জি না।
ওর বাপের? ওর বোনদের?
জি না।
আর কোনো সমস্যা নাই?
জি না।
তাহলে তিনটা জিন পাইলেন আর জাদু টোনা পাইলেন কয়টা? চালু।
দুইটা।
দুইটা। ওই দুটাকে জ্বালাই দিতেছি ইনশাল্লাহ, আপনারা দেখেন।
আগুন জ্বলে গেছে, ধ্বংস হয়ে গেছে পুরো গোড়া থেকে।
জি।
হুজুর, এই তোরা ডিস্টার্ব করস কিনা?
জি।
এই নাদিম নামে এই ছেলেটাকে ডিস্টার্ব করো কেন তিনজনে? কি বলে ওরা?
কিছু বলে না।
ওরা খাঁচার ভিতরে আছে?
জি।
এই আগুন মারমু, আগুন মারমু। হুজুর এরা কি খারাপ?
জি।
হুজুর খারাপ, তারা ডিস্টার্ব করে কেন নাদিম রে, তার ফ্যামিলিকে? হুজুর কি বলে?
কিছু বলে না।
হুজুর এদের খারাপ, তাদেরকে জ্বালাই দেবো।
জি।
এই দেখে মুসলমান হলে কত সম্মান, তারা এই দেখে সম্মানী পোশাক বসে, সম্মানী পোশাক পাইছে, রিজিক পাইছে, তাদের অস্ত্র দিছি, কত কিছু দিছি। তোরা যদি মুসলমান হস তোদেরকে আল্লাহ তাআলা সম্মানী বানাইবে। তোরা মুসলমান হবি?
জি।
হ্যাঁ, তাহলে তার কালেমা পড়, কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর এবং রসুলগণের উপর, ফেরেশতাগণের উপর।
আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর এবং রসুলগণের উপর, ফেরেশতাগণের উপর।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। খালেস দিলে তওবা করলে, খালেস দিলে ঈমান আনলে তারা খাঁচার থেকে বের হবে। কয়জন বাইরে খাঁচার থেকে?
তিনজন।
তিনজন।
জি।
আপনার হাত পাতেন। তাদের হাতে কি গেছে?
পোশাক।
পোশাক গেছে, অস্ত্র গেছে।
জি। জি।
ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক, আপনি উত্তম রিজিকের ফসল, উত্তম রিজিক দিও। আল্লাহু আকবার। কি গেছে হাতে? কোনো ফল গেছে?
জি।
নূর মিয়া সাবাই নাই। স্পষ্ট দেখবেন ইনশাল্লাহ। আপনারা বিসমিল্লাহ বলে ফল খান, খাইতেছে,
জি।
পানি খাবেন।
জি না।
আপনারা এই পোশাক পরেন, অস্ত্র নেন, এই হুজুরের নেতৃত্বে থাকবেন, ঠিক আছে? হুজুর যেমনি বলবে সেমনি চলবেন, ঠিক আছে হুজুর?
জি।
তারা ইমান আনছে তো খালেজ দিলে ইনশাল্লাহ আপনার দলের ভিতরে থাকবেন, নিয়ে যাবেন হুজুর।
জি।
আর এই ফ্যামিলির ভিতরে আর কোনো সমস্যা আছে?
জি।
হ্যাঁ, এই সোহান স্যারের ফ্যামিলির ভিতরে আর কোনো সমস্যা নাই তো না?
জি না। জি না।
জাজাকাল্লাহ খায়ের। এই তোমরা করছিলা জাদু টোনাগুলা, মুসলিম যারা হইছো তিনজন, কি বলে?
জি।
তাই তোমরা তোমাদের দ্বারা কেউ দ্বারা করাইছে? কোনো ফকিরের দ্বারা করাইছে?
জি।
ওই ফকিরের জিন কতটি আছে
বলে না।
বলে না কিছু? এই তোরা বলস কি লিগা, তোরা মুসলমান হয়েছে না? এ আল্লাহ, ওই কবিরাজের যতগুলো জিন আছে সবগুলোকে ধরে এনে খাঁচার ভিতর বন্দি করে।
কয়টা খাঁচার ভিতরে ঢুকছে?
দুটা।
এই তোরা এই কবিরাজের দ্বারা থাকস কেন? হ্যাঁ?
বলে না।
হ্যাঁ?
বলে না।
তোরা মুসলমান হবি? মুসলিম হবি?
জি।
হ্যাঁ?
জি।
কালেমা পড়, কালেমা তাইয়্যিবা।
কালেমা তাইয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি।